টিএসআর জওয়ানদের ব্যতিক্রমী উদ্যোগ, আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, এই ভাবনাকে সামনে রেখে টিএসআর দশম ব্যাটালিয়নের জওয়ানরা এক অভিনব উদ্যোগ হাতে নেন। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার প্রত্যন্ত ভারত বাংলা সীমান্তবর্তী রতননগর এডিসি ভিলেজে, সেখানে কয়েক শত পরিবারের বসবাস। এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে রতননগর বাজারে বহু বছর আগে টিএসআর ক্যাম্প বসানো হয় এবং তারপর গত এগারোই ডিসেম্বর রতননগর ক্যাম্পে ত্রিপুরা স্টেট রাইফেল দশম ব্যাটালিয়নের ব্রাভো কোম্পানির জওয়ানরা পোস্টিং নেওয়ার পর এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষার কাজের পাশাপাশি তারা এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষাদানের কাজ করে যাচ্ছেন। ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বঙ্কিম দেববর্মা জানান, রতনমণিপাড়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষায় ভালো ফলাফলের জন্য টিএসআর এর উদ্যোগে রতননগর কমিউনিটি হলে কোচিং সেন্টারের ব্যবস্থা করা হয়। নতুন পাসিং আউট শিক্ষিত টিএসআর জওয়ানরা প্রত্যেক দিন দুপুর দুটো থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কোচিংয়ের মাধ্যমে তাদের পাঠদান দিচ্ছেন। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা এই কোচিংয়ে অংশ নিচ্ছে। তাতে দেখা যাচ্ছে আগের তুলনায় এবার ছাত্রছাত্রীরা পরীক্ষায় আরও ভালো ফলাফল করতে পারছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট আরও জানিয়েছেন, টিএসআর জওয়ানরা যারা পাঠদান দিচ্ছেন তাদের মধ্যে কেউ বিএ, কেউ এম এ পাশের পাশাপাশি বাংলা অঙ্কে অনার্স রয়েছে তাদের। তিনি বলেন, ছাত্রছাত্রীরা আগের তুলনায় অনেকটাই শৃঙ্খলাবদ্ধ হয়েছে। একদিকে এই টিএসআর জওয়ানরা তাদের নীতিগত শিক্ষা দিচ্ছেন, আর অপরদিকে পুঁথিগত শিক্ষাও পাচ্ছেন তারা। বারো নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট হিসাবে বঙ্কিম দেববর্মাই ছিলেন। তিনি এলাকার যুবকদের নেশা থেকে বিরত রাখার জন্য, খেলাধুলা করার জন্য নেশার ওপর অ্যাওয়ারনেস ক্যাম্প সহ বিভিন্ন প্রোগ্রাম জারি রেখেছেন, যা এলাকা জুড়ে বেশ সাড়া পড়েছিল। শুধু তাই নয়, সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে ওনার অবদান রতননগর সহ গোটা মহকুমাবাসী আজও ভুলেনি। Bureau report, social Bangla.
আমরা এখানে একটা কোচিং চালু করেছি রতননগর হাই স্কুলের যারা স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট এবং যারা ভর্তি হয়নি তাদের জন্যে। তো গত এগারো ডিসেম্বর দুই হাজার তেইশের টেন ব্যাটালিয়ন ব্রেভো কোম্পানি এখানে আমরা ডেপ্লয় হয়। তো এবং আমি চিন্তা করলাম যে এখানে যে স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট, তো তাদের জন্য একটা কোচিং খোলা যায়, তাহলে এখানে স্টুডেন্টদের উপকার হবে। তো আমরা এর আগেও স্বপ্নবাড়ি আমাদের একটা ক্যাম্প ছিল, স্বপ্নবাড়ি আঠারোমুড়া যে টানেল, টানেল মুখটা, ওইখানে একটা গ্রাম, ওইখানেও আমরা টেন ব্যাটালিয়ন টিএসের উদ্যোগে কোচিং চালু করেছিলাম। ওইখানে স্টুডেন্টরাও অনেক উপকার হয়েছে, পেয়েছিল। তো এখানে যারা স্টুডেন্টকে পড়াচ্ছে তাদের মধ্যে ম্যাক্সিমাম গ্রাজুয়েট, কেউ অঙ্কে অনার্স, কেউ বাংলাতে অনার্স। তো যে নিউলি পাস আউট টিএসআর তারা, তাদেরকে আমি কাজে লাগাচ্ছি। তো এই যে স্টুডেন্টরা যাতে লেখাপড়ার সাথে সাথে আধ্যাত্মিক চেতনাতেও প্রস্ফুটিত হয় তাদের জীবন, তার জন্য আমরা প্রত্যেক রোববার শ্রী শ্রী বাবামণির প্রবর্তিত সমবেত উপাসনা আয়োজন করি। তো এখন দেখলাম যে তারা আগের তুলনায় অনেকটা শৃঙ্খলাবদ্ধ হয়েছে এবং আশা করি লেখাপড়ার সাথে সাথে তাদের যে আধ্যাত্মিক চেতনা যদি উদ্বুদ্ধ হয়, প্রস্ফুটিত হয়, তাহলে এইখানে এলাকার জন্য খুবই উপকার হবে। তো তারা মানুষের মতো মানুষ হবে, তো এটাই আমরা চাই। তো বেসিক্যালি আমার যে আমাদের যে কোচিং সেন্টারে এখানে ষাট থেকে সত্তর জন স্টুডেন্ট ডেইলি পড়তে আসে। তো আজকে স্টুডেন্ট সংখ্যা একটু কম, কারণ আজকে বাজার বার। তো ফলে যারা ছোট ছোট বাচ্চারা বাজারে এসেছিল তারা হয়তো আসবে না। তো এখানে যারা ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত যারা রতননগর হাই স্কুলের স্টুডেন্ট তাদেরকে পড়াচ্ছি, আর যারা এখনো ভর্তি হয়নি তাদেরকেও আমরা পড়াচ্ছি। তো এই যে কোচিংয়ের মাধ্যমে যাতে আমরা আরও এখানে শিক্ষা উন্নতি হয় তার চেষ্টা চালিয়ে যাব। আর তার জন্য এলাকার মানুষদেরকে আমি অনুরোধ করব তারাও যেন সহযোগিতা করে এবং অভিভাবকরা যাতে আমাদের কোচিং সেন্টারে তাদের যে ছেলে মেয়েদের বেশি বেশি করে পাঠান।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark grade one mustard oil pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark grade one mustard oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark grade one mustard oil pure gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি।